আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আবারও স্বাগত জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখে নেব কিভাবে আমরা ফটো ম্যানিপুলেশন করতে পারি, সেটা আবার ক্যানভা দিয়ে। যদি আপনি বিশ্বাস না করেন ক্যানভা দিয়ে ফটো ম্যানিপুলেশন করা যায় বা আমরা ম্যানিপুলেশন করতে পারি ক্যানভার মধ্যে দিয়ে, ম্যানিপুলেশনের মাধ্যমে ভালো ভালো গ্রাফিক্স আমরা ক্রিয়েট করতে পারি ক্যানভাতে, যদি আপনি এটা বিশ্বাস না করেন তাহলে আজকের ভিডিও ঠিক আপনার জন্যে। যারা নতুন আমার ভিডিও দেখছেন তাদেরকে বলি, আমার নাম sahed hassan, আমি 2015 থেকে গ্রাফিক ডিজাইনের সাথে যুক্ত আছি। 2021 থেকে আমার গ্রাফিক ডিজাইনের পেইড ব্যাচ চালু হয়েছে। এই ভিডিও দেখার পর যদি আপনার মনে হয় যে আপনি আমার graphic design ব্যাচে ভর্তি হবেন, সম্পূর্ণ ক্যানভা দিয়ে শেখাই এবং আমি বলে দিই যে কিভাবে ইনকাম করবেন। আমার কাছে শিখে অনেক ছাত্রছাত্রী কিন্তু এখন ইনকামের রাস্তায় উঠে গেছে। আপনি যদি আপনার ইনকাম শুরু করতে চান গ্রাফিক ডিজাইনের হাত ধরে খুব সহজভাবে, তাহলে অবশ্যই ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কটি চেক করবেন অথবা স্ক্রিনে স্ক্রলিং নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। চলে যাচ্ছি সোজা ভিডিওতে। দেখুন, এই ভিডিওতে আমরা এখানে দেখতে পাচ্ছি প্রত্যেকটা এলিমেন্ট আলাদা আলাদা। দেখুন, প্রত্যেকটা এলিমেন্ট কিন্তু আলাদা আলাদা। আমি যদি কন্ট্রোল এ প্রেস করি, দেখুন কত এলিমেন্ট এখানে সিলেক্টেড হয়ে আছে অলরেডি, এবং এইগুলো দিয়ে আমরা তৈরি করেছি আজকের আমাদের যে গ্রাফিক্স সেটা। ঠিক আছে, তাহলে চলুন নতুন একটা পেজ নিয়ে নিচ্ছি। এখানে পেজের মাপ আমি বলে দিচ্ছি, পেজের মাপ হচ্ছে 1280 বাই 720, যেটা ইউটিউব থাম্বনেলের জন্য একদম উপযুক্ত। অ্যাকচুয়ালি আমরা থাম্বনেলের মাপে তৈরি করছি। ওকে, আপনি আপনার নিজের মতন মাপ তৈরি করে নিতে পারেন। প্রথম থেকে দেখিয়ে দিই, আপনি চলে যাবেন সোজা ক্যানভার মধ্যে। ক্যানভার মধ্যে যাওয়ার পর আপনি কি করবেন, ক্রিয়েট ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পর আপনার কাছে অনেক অপশানস চলে আসবে। আপনি চলে আসবেন সোজা কাস্টম সাইজে। কাস্টম সাইজে এসে এখানে উইথ এবং হাইট দেবেন। দেওয়ার পরে ক্রিয়েট নিউ ডিজাইন করবেন। ক্রিয়েট নিউ ডিজাইন করলে আপনার কাছে এরকম একটা সাদা জায়গা কিন্তু চলে আসবে ডিজাইন করার জন্যে। এখন আমার প্রয়োজন কোনটা? এখন আমার প্রয়োজন, প্রথম প্রয়োজন হচ্ছে এই প্রোডাক্টটা। আপনি যদি ই-কমার্স স্টোর ওনার হয়ে থাকেন বা আপনার কাছে যদি আপনার প্রোডাক্ট অ্যাজ এ প্রোডাক্ট হিসেবে জুস থাকে, তাহলে অবশ্যই আপনি আপনার নিজের প্রোডাক্টের ফটো কিন্তু এখানে ইউজ করতে পারেন। সেটাও কিভাবে পারেন সেটাও আমি দেখিয়ে দেবো। টেমপ্লেট লিঙ্ক ইউজ করে আপনি কিন্তু এখান থেকে ইউজ করতে পারেন। চলুন প্রথমেই আমি দেখিয়ে দিই কিভাবে এখানে সমস্ত কিছু বাদ দিয়ে রেখে আপনি আপনার প্রোডাক্টটাকে এখানে বসাবেন। চলুন প্রথমে আপলোড সেকশনে আপলোড করে নেবেন আপনার প্রোডাক্ট। দেখুন, আপলোড করে নেবেন আপনার প্রোডাক্ট। করার পর আপনি আপনার প্রোডাক্টটাকে এখানে নিয়ে চলে আসবেন। দেখুন, মনে করুন এইটাকে আমি এখানে নিয়ে চলে এসেছি আপলোড করার পরে। ঠিক আছে, আমি এটাকে এইরকমভাবে আপনি ঘুরিয়ে দেবেন এইভাবে। আপনার অবশ্যই প্রোডাক্টটা অ্যালাইন্ড হতে হবে এই ডিজাইনের সাথে, মানে আপনার প্রোডাক্ট যদি লেবু দিয়ে তৈরি হয় তবেই কিন্তু এই ডিজাইনটা খাটবে আপনার প্রোডাক্টের সাথে। করার পর আমি পজিশনে চলে যাব, লেয়ার্সে চলে যাব, এইটাকে সোজাসুজি টেনে আমি নিয়ে চলে আসব ঠিক যেখানে আমার লেবুর এই যে জুসটার বোতল রাখা আছে সেইখানে আমি দিয়ে দেবো। এইখানে দেখুন অটোমেটিক্যালি প্লেস হয়ে গেল। তাহলে টেমপ্লেট লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু এই রকমভাবে আপনারা এটাকে প্লেস করাতে পারেন। দেন আপনারা কি করবেন, এইটাকে আপনারা এই যে জুসের বটলটা আছে এইটাকে আপনারা ডিলিট করে দেবেন। দেখুন পুরো রিপ্লেস হয়ে গেল, ডিজাইন কিচ্ছু করা লাগবে না আপনার, শুধুমাত্র টেমপ্লেট লিঙ্কে ক্লিক করে যে পদ্ধতি আমি দেখালাম এই পদ্ধতিতে আপনি কিন্তু চেঞ্জ করে নিতে পারেন। আমি আমার আগের পর্যায়ে ফিরে যাচ্ছি। দেখুন চলুন প্রথমে শুরু করা যাক ডিজাইন। প্রথমে আমরা ক্যানভাস নিয়ে নিয়েছিলাম, আমাদের মনে আছে। ভিডিওটা একটু লং হতে চলেছে, যেহেতু ম্যানিপুলেশন ভিডিও তাই একটু লং হবেই হবে, ঠিক আছে। যদি আপনার ধৈর্য না থাকে আপনি ভিডিও স্কিপ করে বেরিয়ে যেতে পারেন, নো প্রবলেম। কিন্তু আমি জানি যারা শিখতে চাইছে তারা পুরো ভিডিও স্কিপ না করে কিন্তু দেখবে, আর স্কিপ না করে দেখলে আপনি শিখতে পারবেন না, কারণ ভিতরে অনেক ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র স্টেপস আমি কিন্তু দেখাবো। আর এই একটা ভিডিও দেখে নিলে আপনি এই রকম ম্যানিপুলেটিভ ভিডিও কিন্তু অনেক তৈরি করতে পারবেন। প্রথমে আমরা চলে যাচ্ছি আপলোডে। আপলোডে গিয়ে আমি একবার চেক করে নিচ্ছি আমার কাছে আমার কোনো প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে কিনা। দেখুন আমি অলরেডি এই প্রোডাক্টটা আপলোড করে নিয়েছি। আপনি যদি আপলোড করতে চান আপনি এখান থেকে গুগলে সার্চ করতে পারেন লেমন জুস, লেমন জুস বলে সার্চ করবেন, ইমেজের মধ্যে চলে যাবেন, প্রচুর লেমন জুস, এখানে যদি বটল লেখা হয় লেমন জুস বটল, ঠিক আছে। দেখুন প্রচুর টাইপের বটলস আপনি এখান থেকে পেয়ে যাবেন। তবে একটা সোজা, যেমন এই বটল, এইরকম একটা বটল সোজা ফটো তোলা আছে এমন কোনো বটলটাকে তুলবেন এবং তার সাথে যেন এরকম এক্সটার্নাল কোনো লেবু দেওয়া না থাকে, যেমন এটা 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 হতে পারে, ঠিক আছে, এইরকম যেমন এটা হতে পারে, ঠিক আছে, এরকম এইরকম টাইপের কোনো একটা ফটো আপনি কিন্তু চুজ করে নেবেন। ফটো চুজ করার পর আপনি কি করবেন, ফটো চুজ করার পর আপনি এক কাজ করবেন, আপনি এখানে আপলোড ফাইলসে ক্লিক করবেন। আপলোড ফাইলসে ক্লিক করার পর আপনি ডাউনলোডে চলে যাবেন, বা যেখান থেকে আপনি ডাউনলোড বা যেখানে আপনি রেখেছেন সেখান থেকে চুজ করে ফটোটাকে আপলোড করে দেবেন। আপলোড করার পর দেখবেন আপলোড হয়ে গেছে। আপলোড হওয়ার পর আপনি কি করবেন, সোজা এখানে ক্লিক করবেন, ক্লিক করে এই ফটোটাকে আপনি এখানে নিয়ে চলে আসবেন। দেখুন ইমেজটা এখানে চলে এসেছে। ইমেজটা আসার পর আমরা যে কাজটা করব, প্রথম কাজ করব আমরা ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জ করব। দেখুন এই ইমেজটার ব্যাকগ্রাউন্ড সাদা আছে এবং এটাতেও সাদা আছে, তাই আমরা বুঝতে পারছি না অ্যাকচুয়ালি ইমেজটার ব্যাকগ্রাউন্ড আছে কি নেই। প্রথম যে কাজটা করব, আমরা এই ব্যাকগ্রাউন্ডে একবার ক্লিক করব, করার পরে আমরা একটা ডিপ কালারের একটা ব্যাকগ্রাউন্ড আমরা নিয়ে নেব। যেমন হতে পারে আমি কি করব, প্লাস বাটনে ক্লিক করব, সলিড কালারে ক্লিক করব এবং গ্রেডিয়েন্ট কালারে ক্লিক করব। সলিড কালার থেকে আপনি যে কোনো সলিড কালার নিতে পারেন, গ্রেডিয়েন্ট কালার থেকে আপনি টাইপ সিলেক্ট করুন, টাইপ সিলেক্ট করার পর আপনি আপনার নিজের মতন কালারগুলোকে সিলেক্ট করুন। আমি একটুখানি চলে যাচ্ছি ডিপ সবুজ, সবুজের একটু ডিপ কালারের দিকে চলে যাচ্ছি আমি। দেখুন এটা একদম ডিপ কালারের সবুজ, এবং লাইট কালারের এখানটাতে আমি চলে যাব একদম সবুজের যে লাইট কালারটা আছে সেই রকম একটা কালারে, এই রকম একটা কালারে আমি চলে যাব। এখন দেখুন পরিষ্কার বোঝা যাচ্ছে এখানে এটা কিন্তু ব্যাকগ্রাউন্ডে রিমুভ করা নেই। আমি কি করব, এটাতে একটা ক্লিক করব, করার পরে বিজি রিমুভারে ক্লিক করব। বিজি রিমুভারে ক্লিক করার সাথে সাথে দেখুন এটার ব্যাকগ্রাউন্ড একদম সেকেন্ডের মধ্যে কিন্তু আউট হয়ে গেছে। আমি কি করব, এটাকে যে এক্সট্রা জায়গাগুলো আছে সেগুলোকে আমি কি করব, রিমুভ করব। দেখুন আর রিমুভ করে দিয়েছি, দেখুন সেম টু সেম এইরকম চলে এসেছে। এখন আমরা কি করব, এখন আমরা এটাকে সামান্য একটুখানি এইভাবে কাত করাবো। এদিকেও কাত করাতে পারেন আপনি, এদিকেও রোটেশন করাতে পারেন। দেখুন এইরকম রোটেশন করাবো আমি, ঠিক আছে, এইভাবে রোটেশন করাবো। দেখুন এইরকম একটা রোটেশন করিয়ে এই পজিশনে মোটামুটি আমরা রেখেছি। ওপরের ছবি যদি আমি দেখতে পাই তাহলে এবার দেখতে পাবো এখানে কিছু লেবু ব্যবহার করা আছে, এখানে কিছু লেবুর পাতা ব্যবহার করা আছে এবং সাথে কিছু ওয়াটার স্প্ল্যাশ ইউজ করা আছে, ঠিক আছে। এই ওয়াটার স্প্ল্যাশগুলো যে কি সেগুলো দেখার জন্য আমি অ্যাকচুয়ালি এর নামে চলে যাব, পজিশনে চলে যাব। যাওয়ার পরে এই যে ওয়াটার স্প্ল্যাশ, এইটাতে এইগুলো যে কি, দেখুন এই একটা ওয়াটার স্প্ল্যাশ, এটার নাম কি আছে, আমি চলে যাব সোজা এই থ্রি ডটে। থ্রি ডটে যাওয়ার পরে আমি ইনফরমেশনে চলে যাব, 3D water splash. দেখুন 3D water splash, তাহলে আমি এটাকে কপি করে নেব, আপনারা লিখে নেবেন 3D water splash বলে এলিমেন্টে চলে আসবেন, এখানে লিখবেন 3D water splash বলে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে গ্রাফিক্সের মধ্যে আসবেন, দেখুন এই ধরনের ওয়াটার স্প্ল্যাশ আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এখান থেকে আপনি চুজ করুন কোন ধরনের ওয়াটার স্প্ল্যাশ আপনি ইউজ করবেন আপনার ডিজাইনের জন্য। তবে চেষ্টা করবেন যতটা ট্রান্সপারেন্ট ইউজ করা যায় ততটা ট্রান্সপারেন্ট ওয়াটার স্প্ল্যাশ ইউজ করার জন্যে। বেশি এই যে সাদা সাদা ভাবগুলো আছে, এই সাদা সাদা ভাবগুলো যদি না থাকে তাহলে এটা দেখতে কিন্তু ভালো লাগবে। যদি থাকেও বা, তাহলে আমরা এইটাকে কিভাবে চেঞ্জ করতে পারি। দেখুন এইটা একটা ভেক্টর, এই ভেক্টরটার দুটো কালার দেখুন দেওয়া রয়েছে এখানে। দুটো কালারকে, এই কালারটাকে আমি যদি এখন চেঞ্জ করে দিই এই কালারে, দেখুন একটু ট্রান্সপারেন্সি চলে এসেছে। তাহলে আমি এটাকে ছোট করব, এখন ছোট করে আমি এইখানে দিয়ে দিচ্ছি, এই বরাবর দিয়ে দিলাম, ঠিক আছে। আরও কিছু স্প্ল্যাশ আমি এখান থেকে দেখব কোনটা আমার ভালো লাগে বা কোনটা আমি সঠিকভাবে ইউজ করতে পারি। দেখুন এই একটা রয়েছে, এটাকেও আমি কিন্তু ইউজ করতে পারি। এটার কালারটাকে আমি সবুজ করে দিচ্ছি, দেখুন এটা ট্রান্সপারেন্সি কিন্তু চলে এসেছে। ট্রান্সপারেন্সি আসেনি, আসল ঘটনা হয়েছে এই সবুজ কালারটা এই সবুজ কালারের সাথে ম্যাচ হয়ে গেছে। তাহলে আমরা যখন চেঞ্জ করব ব্যাকগ্রাউন্ডের কালারের সাথে এই কালারটাকে আমাদের কিন্তু ম্যাচ করাতে হবে। আমি এটাকে ছোট করব, করে এটাকে এই রকম জায়গাতে দেব, একটু অ্যাঙ্গেল করিয়ে দেব, এইভাবে একটু অ্যাঙ্গেল করিয়ে দেব, এইভাবে দিয়ে পজিশনে গিয়ে আমি কি করব, এটাকে নিচে দিয়ে দেবো একদম। দেখুন একটা বোতলের নিচে একটা বোতলের ওপরে দিয়ে দিলাম। আমি আরও কিছু ছোট ছোট স্প্ল্যাশ এখান থেকে ইউজ করব, যেটা আমার আরও একটুখানি ভালো লুক ক্রিয়েট করবে। যেমন এই একটা আছে, এইখানে ইউজ করা যেতে পারে এটাকে, ঠিক আছে। এটাকে সামান্য একটু বড় করে দিলাম, ঠিক আছে, এইখানে ইউজ করা যেতে পারে। আরও যদি আমি দেখি সি অল করি এখান থেকে, এই যে ওয়াটার বাবলসগুলো আছে, দেখুন এই যে ওয়াটার বাবলস কত সুন্দর, দেখুন ওয়াটার বাবলস। এই ওয়াটার বাবলসের নাম কি আমি যদি দেখিয়ে দিই, নামটা হচ্ছে দেখুন ওয়াটার ড্রপস। আপনি যদি ওয়াটার ড্রপস বলে সার্চ করেন এইটা পেয়ে যাবেন। এইটাকে আমি ছোট করছি, করে আমি কি করব, এর গায়ে বসিয়ে দেবো। দেখুন জুম করুন একটু, জুম করে এই বটলের গায়ে এইগুলোকে বসিয়ে দিন। এখান থেকে ডুপ্লিকেট করুন, এখানে একটা বসিয়ে দিন, এখানে একটা বসিয়ে দিন। এগুলোকে সামান্য একটু, সামান্য একটু বড় করতে পারেন। এখান থেকে এখানে বসিয়ে দিন, আর একটা এখানে বসিয়ে দিন, এখান থেকে সামান্য একটু বড় করুন, করে এখানে বসিয়ে দিন। এখন দেখুন একটা রিয়েলিস্টিক ফিল কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। দেখুন ঠিক এই রকম আমরা কিন্তু এখানেও বসিয়েছি, এখানেও ওয়াটার স্প্ল্যাশ দিয়েছি, ঠিক আছে। দেখুন এই একটা ওয়াটার স্প্ল্যাশ। এই ওয়াটার স্প্ল্যাশগুলো যখন আপনারা চুজ করবেন তখন একটুখানি হিসাব করে চুজ করতে হবে যে আপনারা যেন বেশি জটিল বা বেশি কমপ্লেক্স ওয়াটার স্প্ল্যাশ ইউজ না করেন, যেটা আপনাদের দেখতে কিন্তু খুবই খারাপ লাগবে। আমি যদি এইটাকে সরিয়ে দিই এখানে দিয়ে এইটাকে যদি দিই, দেখুন এইটা দেখতে কিন্তু আরো ভালো লাগছে, ঠিক আছে। তাহলে আপাতত আমি এইটা রেখে দিচ্ছি। এইভাবে আপনাদের মেজারমেন্ট করে করে দেখতে হবে যে কোনটা অ্যাকচুয়ালি দেখতে ভালো লাগছে। দেখুন এই একটা ওয়াটার স্প্ল্যাশ রয়েছে, ঠিক আছে। এটার কালারটাকে আপনি যদি এখান থেকে চেঞ্জ করে এটা করে দেন, দেখুন ট্রান্সপারেন্সি চলে এসছে। এটাকেও আপনি কি করতে পারেন, ঘুরিয়ে এটাকে ইউজ করতে পারেন, এইভাবে ইউজ করতে পারেন, ঠিক আছে। তো এটাকে আমি ইউজ করছি না, এটা জাস্ট আমি দেখিয়ে দিলাম এখানে, ওকে। এখন আমি কি করব, এটা সাইডে আপাতত থাক, যদি আমার প্রয়োজন হয় তখন আমি লাগবে, অথবা আমি ডিলিট করে দিলাম। এখন আমি কি করব, এখন আমার প্রয়োজন লেমন। আমি এখানে তাহলে আমি কি করব, লেমন না, এটা ঠিক লেমন না, এটা হচ্ছে অরেঞ্জ, ঠিক আছে। তাহলে আমি এলিমেন্টের মধ্যে চলে যাব, এলিমেন্টের মধ্যে গিয়ে আমি সার্চ করব কি অরেঞ্জ, অরেঞ্জ। দেখুন অরেঞ্জ লেখার সাথে সাথে ফটোসের মধ্যে চলে আসব। ফটোসের মধ্যে আসার সাথে সাথে আমি দেখতে পাচ্ছি এই একটা অরেঞ্জ আছে, যেটাকে আমি ইউজ করতে পারি এখানে। আর কোন ধরনের অরেঞ্জ আছে, দেখুন এখানেও অনেক ধরনের অরেঞ্জ আছে, ঠিক আছে। একটু আলাদা টাইপের অরেঞ্জ আমরা ইউজ করব, ঠিক আছে, একটু আলাদা টাইপের অরেঞ্জ। যেমন এটা তো একটা ইউজ করেছি, সেম অরেঞ্জ আর ইউজ করব না। আমরা কি করব, এই সেম ভাবে এখানে চলে আসব। দেখুন এইটাতে আমরা ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে, না এটা তো সেমই হয়ে গেল, সরি, আমরা একটুখানি আলাদা টাইপের ইউজ করব। আর কোন ধরনের অরেঞ্জ আছে, যেমন এটা আমার লাগতে পারে, আর এই একটা অরেঞ্জ আছে। এই তিনটে অরেঞ্জ আমি কিন্তু ইউজ করে নিচ্ছি। দেখুন এটাকে আমি ছোট করব, এটাকে আমি এই পজিশনে দেবো, দেখুন কোথায় দিয়েছি, আর এর নিচে ঠিক এইটা দেব। আমি আগেরটা যেমন বানিয়েছি ঠিক এটাও তেমনভাবেই বানাচ্ছি, সেই কারণে আমি কি করছি সব কিন্তু সেম সেম টাইপের দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। আপনারা চাইলে অন্যদিকেও, যেমন এখানেও দিতে পারেন, এখানেও দিতে পারেন, এখানেও দিতে পারেন, আপনারা চাইলে অন্যদিকেও দিতে পারেন। দেখুন এইখানে আমি কিন্তু দিয়ে দিলাম সেম টু সেম ভাবে, ঠিক আছে। এখন একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে এই যে কালো কালো শেডগুলো দেওয়া আছে, এইগুলো অ্যাকচুয়ালি কিভাবে দেওয়া। এটা দেওয়ার জন্য আমরা কি করব, এটা দেওয়ার জন্য আমরা শ্যাডো ইউজ করব। তার আগে আমরা কি করব, এখানে এলিমেন্টের মধ্যে লিখব orange leaf, orange leaf, orange leaf লেখার সাথে সাথে এই যে পাতাগুলো চলে আসবে, আমরা এই পাতাগুলোকে একটুখানি সুন্দরভাবে ইউজ করে নেব। দেখুন এই পাতাটাকে এখানে একটা দিলাম, এখানে অলরেডি পাতা আছে, এখানে আর দেবো না। পাতাটার পজিশনে চলে যাব, যাওয়ার এটাকে আগে ডুপ্লিকেট করে নিয়ে একটা, এই পাতাটা এদিকে থাক, এই পাতাটাতে ক্লিক করব, পজিশনে চলে যাব, অ্যারেঞ্জে চলে যাব, যাওয়ার পরে ব্যাকওয়ার্ড, দেখুন ব্যাকওয়ার্ডে পাঠিয়ে দিয়েছি। এই পাতাটাকে আমি ঠিক ঘোরাবো, এইরকমভাবে ঘোরাবো, সামান্য একটু এখান থেকে নিচের দিকে নেব, ছোট করব, করে আমি এই পাতাটাকে এখানে দিয়ে দেব, দিয়ে আমি কি করব আরেকটুখানি ঘোরাবো, ঘুরিয়ে আমি কি করব ব্যাকওয়ার্ডে পাঠিয়ে দিয়েছি। দেখুন এরকম হয়ে গেল। এখন যে ম্যাজিক খেলাটা আমি দেখাবো যে এই লুকটা কিভাবে আসছে, আমি সোজা এলিমেন্টে চলে যাব, এলিমেন্টে যাওয়ার পর এখানে লিখবো শ্যাডো। শ্যাডোর একটা মারাত্মক গুণ আছে, দেখুন শ্যাডো গ্রাফিক্স, এই লেবুটাকে সামান্য একটু ছোট করব, দিয়ে এইখানে দিয়ে দেব, ঠিক আছে। লেবুটা শ্যাডো লেখার সাথে সাথে আমার কাছে একটুখানি স্ক্রল করলে আমরা দেখতে পারবো প্রচুর টাইপের শ্যাডো আমার কাছে হাজির হয়ে গেছে, ঠিক আছে। প্রচুর টাইপের শ্যাডো, দেখুন শ্যাডো হোয়াইট, শ্যাডো এটা, শ্যাডো ওটা, ঠিক আছে। আমি যে শ্যাডোটা ইউজ করব, এই যে শ্যাডোটা আছে, এই শ্যাডোটাকে আমি একটু ইউজ করব ভালোভাবে। এটাকে রোটেট করাবো একটু সামান্য, সামান্য একটু ছোট করব এবং এটাকে এইরকম জায়গাতে দিয়ে দেবো। অথবা আমি এটাতে ঠিক পজিশনে আসছে না, আমি যদি সি অল করি, অথবা আমি যদি নিচের দিকে যাই, এই শ্যাডোটা ইউজ করি, এই শ্যাডোটাকে একটু ছোট ইউজ করব, এটাকে আমি রোটেট করাচ্ছি, সামান্য একটু এখানে দিচ্ছি। দেওয়ার পরে পজিশনে চলে যাব, ব্যাকওয়ার্ড, দেখুন পিছনে যেই পাঠিয়েছি দেখুন ব্যাকওয়ার্ডে চলে গেছে। এবার সামান্য একটু ট্রান্সপারেন্সি কমাবো, সামান্য একটু ট্রান্সপারেন্সি। দেখুন এটাকেই আবার ডুপ্লিকেট করব, ডুপ্লিকেট করে ঠিক এই দিকটাতে এটাকে ঘোরাবো, এইরকমভাবে ঘোরাবো। ঘুরিয়ে আমি কি করব, ঠিক এই লেবুটার পিছনে রাখবো, ব্যাকওয়ার্ড ব্যাকওয়ার্ড ব্যাকওয়ার্ড, দেখুন এখানে বসে গেল। ডুপ্লিকেট করব, ঠিক এইখানে বসাবো, ব্যাকওয়ার্ড, দেখুন এখানে বসে গেল। এখন দেখুন কত সুন্দর ডেপথ একটা ক্রিয়েট হয়েছে এখানে, যেটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। একটা ডেপথ ক্রিয়েট হয়েছে, মনে হচ্ছে লেবুটা আগে আছে, তারপরে পাতা আছে, তারপরে এই স্লাইসটা রয়েছে, তারপরে দেন এই পাতা, তারপরে গিয়ে এই বটলটা। সো এইভাবে আমরা কি করতে পারি, আমরা এই জিনিসগুলোতে একটা ডেপথ ক্রিয়েট করতে পারি, ঠিক আছে। ওপরের ছবিটা যদি আমরা একটু লক্ষ্য করি, এখানে আরো কিছু স্প্ল্যাশ এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাহলে আমি কি করব, এখানে আর একবার লিখে নেব এলিমেন্টের মধ্যে ওয়াটার স্প্ল্যাশ, ওয়াটার স্প্ল্যাশ লেখার সাথে সাথে গ্রাফিক্সের মধ্যে চলে যাব। যাওয়ার পরে আমি দেখতে পাচ্ছি বহু ধরনের ওয়াটার স্প্ল্যাশ, যেমন এই একটা, ঠিক আছে। আমি এই ওয়াটার স্প্ল্যাশটাকে অ্যাকচুয়ালি আমি বাইরে রাখতে চাইছি, আর এইটাকে আমি ভেতরে দিতে চাইছি এই রকম জায়গাতে। একটু বড় করব এটাকে, এবং এর ট্রান্সপারেন্সিটা আমি একটুখানি কমিয়ে দেখব, সামান্য একটু কম করব। দেখুন এখন আমি কি করব, পজিশনে চলে যাব, পজিশনে চলে যাব, ব্যাকওয়ার্ড, ব্যাকওয়ার্ড করতে করতে আমি ঠিক বটলের গায়ে গিয়ে এটাকে রেখে দেব। দেখুন বটলের গায়ে এটাকে রেখে দিয়েছি। এখন এই যে এটার আমার আর প্রয়োজন নেই। এই জায়গাটা দেখলে মনে হচ্ছে, দেখুন এই জায়গাটা দেখলে মনে হচ্ছে যে বটলের গায়ে কিন্তু এইটা রয়েছে। আপনি এটাকে একটু উপরে দিয়ে দিতে পারেন, নো প্রবলেম, ঠিক আছে, এখানে দিয়ে দিতে পারেন, অসুবিধা নেই। এইটা হয়ে গেল আমার পুরো ম্যানিপুলেশনের যে কাজটা, এইটা আমার কমপ্লিট হয়ে গেল। এখন আমরা দেখতে পাচ্ছি এই পাশ থেকে একটা লাইটস, এই লাইটসটা করার আগে আমরা এই ব্যাকগ্রাউন্ডের কালারটাকে আমরা আর একবার চেঞ্জ করব, চেঞ্জ করে একটু ডিপ কালার করব। এই কালারটাকে আমরা একটুখানি ডিপ কালার করব। এই যে ডিপ কালার, দেখুন ডিপ কালার করেছি। এই সবুজ কালারটাকেও আমরা একটুখানি ডিপ কালার করব, এরকম ডিপ কালার, ঠিক আছে, এরকম ডিপ কালার, দেখুন এরকম ডিপ কালার করে নিয়েছি। নেওয়ার পরে আমরা এখন যে কাজটা করব, এই দিক থেকে একটা লাইটস আসছে, তাহলে আমরা এলিমেন্টের মধ্যে চলে যাব। যাওয়ার পর এখানে লিখব লাইট, লাইট, লাইট লেখার সাথে সাথে গ্রাফিক্সের মধ্যে আসবো, এসে দেখুন এইরকম একটা লাইটস আপনি পাবেন, এইরকম একটা লাইটস, এটাকে রোটেট করান, এইভাবে রোটেট করিয়ে এটাকে বড় করে দিন।
এইরকম লাইটসটা এই কর্নার থেকে আপনি এটাকে রিফ্লেক্ট করাতে পারেন। এখন যদি আমি এটাকে বড় করে দেখাই, একটা আমেজিং একটা এফেক্ট কিন্তু ক্রিয়েট হয়েছে খুব সুন্দরভাবে। দেখুন ওয়াটার স্প্ল্যাশ ক্রিয়েট হয়েছে, নিচে ওয়াটার রয়েছে, লেবু রয়েছে, সমস্ত কিছু কিন্তু আমি দেখতে পাচ্ছি। এই ওয়াটার স্প্ল্যাশগুলো যদি আপনি আরও রিয়েলিস্টিক ইউজ করতে চান, যেমন এইটাতে হয়েছে, আমি এটাতে একটু সময় ইনভেস্ট করেছি, টাইম ইনভেস্ট করেছি, তাই এটা আরও ভালো লাগছে দেখতে। বাট এটাতেও আমি যদি আরও টাইম ইনভেস্ট করি, আপনি যদি আরও এক্সপ্লোর করে সুন্দর সুন্দর ওয়াটার স্প্ল্যাশগুলো এখানে ইউজ করতে পারেন, এটা একটা স্টানিং ডিজাইনে তৈরি হবে, ঠিক আছে? এখন চলুন এই বাদ বাকি এই জিনিসগুলো আমরা কিভাবে তৈরি করেছি সেইটা দেখে নেওয়া যাক। আমরা কি করব, এখানে একটা কি করব, একটা পেজ নেব, পেজটাকে সাদা করব। সাদা করার পর আমি যে কাজটা করব, এলিমেন্টে চলে যাব, এখানে লিখব অরেঞ্জ স্লাইস, অরেঞ্জ স্লাইস বলে সার্চ করব। সার্চ করার পরে ফটোসে চলে আসব। এই ধরনের যে অরেঞ্জ স্লাইসগুলো আছে বা এই অর্ধেক অরেঞ্জ স্লাইসগুলো আছে, এই স্লাইসগুলো আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। আমি ফুল স্লাইস নিয়ে নিলাম এখান থেকে। এটাকে ছোট করবেন একটু, মেক শিওর যে এর চারিপাশে যথেষ্ট পরিমাণ জায়গা যেন থাকে। তার কারণ আমরা যখন ব্লার করব, এটা যদি খুব বড় হয়ে যায়, এই ব্লারটা কিন্তু কাটা পড়বে, ফলে একটা স্ট্রং একটা এজ দেখা যাবে। আমরা ওই এজটা চাইছি না, তাই আমরা কি করব, এটাকে ছোট করব। এরকম ছোট করে এটাকে অ্যাজ এ পিএনজি ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডে এটাকে আমরা কি করব, ডাউনলোড করব। তাহলে প্রথমে আমরা কি করব, শেয়ারে চলে যাব, ডাউনলোডে চলে যাব, পিএনজিটা পিএনজি থাকবে, ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডটাকে অন করব, এখান থেকে পেজ নাম্বার 3টাকে শুধু সিলেক্ট করব, পেজ নাম্বার 3 এটাকে ডান করব এবং এটাকে করব ডাউনলোড। দেখুন ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হওয়ার পরে এটাকে আমি টেনে নিয়ে এখানে ছেড়ে দেব। দেখুন চলে এসছে। এটা আসার পর আমি এখন কি করব, আসার পরে আমি চলে যাব সোজা এডিটে। দেখুন আপলোড হচ্ছে। আপনি এখান থেকে না টেনে আপনি এখান থেকে আপলোড ফাইলসে ক্লিক করে আপনার মতন করে নিয়ে চলে আসতে পারেন, ঠিক আছে? এটাকে আমরা চলে যাব এডিটে। এডিটে যাবার পর এখান থেকে আমরা ব্লারে ক্লিক করব। ব্লারে ক্লিক করে আমি করব হোল ইমেজ, করার পরে ইন্টেন্সিটিটাকে আমি কি করব, বাড়িয়ে দেব। দেখুন বাড়িয়ে দিয়েছি। বাড়িয়ে দেওয়ার পরে আপনি চাইলে ফুল করে দিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তবে আমি চাইছি একটু লেবুটা বোঝা যাক সামান্য একটু, সেই কারণে আমি ব্লারের যে ইন্টেন্সিটিটা এটা সামান্য একটু কম রাখছি, মোটামুটি এরকম রাখছি। আমি এখন ব্লার থেকে ব্যাকে চলে আসবো। দেখুন আমি এটাকে কি করব, সামান্য একটু এদিকে নিয়ে যাব। দেখুন বেশি দিয়ে দিলে এই দেখুন কাটা পড়ে যাবে, দেখুন এরকম একটা স্ট্রং এজ। তাই আমি এমন জায়গাতে রাখবো যেন এটা কাটা না পড়ে, এরকম জায়গাতে। এটাকে আমি কি করব, একটু বড় করব। এই কর্নারে একটা দিয়ে দেব, এই উপরে একটা দিয়ে দেব, এখান থেকে এখানে একটা দিয়ে দেব এবং এখান থেকে এই বরাবর একটা দিয়ে দেব।
দেখুন এখন আপনি চাইলে আরও কিছু চেঞ্জেস এখানে কিন্তু নিয়ে আসতে পারেন। যেমন আমি যদি এখান থেকে এটা বাদ দিয়ে এখন আমি যদি এখানে লিখি অরেঞ্জ লিফ, সেম ওয়েতে আমি কি করতে পারি, পাতাগুলোকেও কিন্তু ব্লার করতে পারি। যেমন আমি এই পাতাটাকে আমি যদি এরকম করি, বড় করি এবং এটাকেই যদি ডাউনলোড করি, সেম ওয়েতে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড দিয়ে পেজ 3 ডাউনলোড, দেখুন এটার লুকটা কত আবার পাল্টে যায়। দেখুন এখন আমি পাতাটাকে নিয়ে চলে এসেছি, সেম আবার চলে যাব আমি এডিটে, আপলোড হয়ে গেছে, দেখুন আপলোড হয়ে গেছে, এডিটে চলে যাব, যাওয়ার পরে ব্লারে চলে আসব, এটার ইন্টেন্সিটিটাকে আমি কি করব, এই রকম করে দেবো। দেখুন এরকম করে দিয়েছি, দেওয়ার পরে আমি ব্যাকে চলে আসব। এই যে দেখুন আপনি কি করতে পারেন, এইরকমভাবে এটাকে রোটেট করান, সামান্য পাতাটা এখানে একটা দিন, এখানে একটু সামান্য দেখিয়ে দিন, বাট this time rotate করিয়ে দিন, ঠিক আছে। এখান থেকে এইটাকে একটুখানি পাতাটা এখানে রাখুন, এটাকে ছোট করুন সামান্য একটু, এখানে দিয়ে দিন, সামান্য একটু ছোট করুন, এখান থেকে এটাকে রোটেট করান, সামান্য এখান থেকে এই বরাবর দিন, এটাকে রোটেট করান এরকম জায়গাতে, ঠিক আছে। এখন যদি আমি এইটাকে বড় করিয়ে দেখাই, আপনি ধারণা করতে পারবেন না এটা কত সুন্দর লাগবে। দেখুন এখন যদি এটাকে আমি বড় করে দেখাই, আমি যদি এটাকে বড় করে দেখাই, দেখুন আপনি ভাবতে পাচ্ছেন ক্যানভা দিয়ে আপনি ম্যানিপুলেটিভ ডিজাইন কত ধরনের করতে পারেন। তাহলে সামান্য এইটুক ভিডিওর সময়ে আমি এই জিনিসগুলোকে এইরকম বানিয়ে দেখিয়েছি। এই রকম জিনিস আমি আমার পেইড কোর্সে প্রচুর দেখাই, কিভাবে তৈরি করতে হয় সমস্ত কিছু আমি বলে দিই, এর পিছনের সাইকোলজি আমি বলে দিই। যদি আপনি ইন্টারেস্টেড থাকেন ক্যানভা দিয়ে graphic design শিখবেন, অবশ্যই আমার প্রি বুকিংয়ের যে গ্রুপ আছে, মানে ভর্তি হবার আগে আপনি যদি ইন্টারেস্টেড থাকেন, আপনার মতোই অনেক মানুষ আমার ওই গ্রুপে কিন্তু ওয়েট করছে আমার পরবর্তী কোর্সের জন্যে। আপনি যদি পরবর্তী কোর্সে এনরোল করাতে চান, ডেসক্রিপশনের লিঙ্কটা চেক করবেন, লিঙ্ক চেক করার পরে অবশ্যই আপনি আমার প্রি বুকিংয়ের গ্রুপে যুক্ত হয়ে থাকুন। সাথে আপনি যদি শুক্রবারের ফ্রি ক্লাস করতে চান এবং ক্যানভা প্রো এক বছরের জন্য ফ্রিতে নিতে চান, এক্ষুনি আমি দিচ্ছি না, তবে গ্রুপে আমি অনেক অনেক হাজার হাজার স্টুডেন্টকে আমি ক্যানভা প্রো ফ্রিতে দিয়েছি এক বছরের জন্য, তারা কিন্তু ইউজ করছে। এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল নেই, তবে যদি গ্রুপে আপনি যুক্ত হন, আমি গ্রুপে মেসেজ দিয়ে জানিয়ে দিই কখন ক্যানভা প্রো আমি দেব। আপনি আমার গ্রুপে যুক্ত হলে দুটো ফ্যাসিলিটিস আপনি পাবেন। একটা হচ্ছে শুক্রবারে ফ্রি ক্লাস করতে পারবেন, সাথে আপনি কি করবেন, সাথে আপনি ক্যানভার যে এক বছরের অ্যাক্সেস সেটা কিন্তু পেতে পারেন। এই দুটো ফ্যাসিলিটি যদি আপনাকে পেতে হয়, অবশ্যই অবশ্যই আমার গ্রুপে যুক্ত হতে হবে।
তাহলে স্টুডেন্টস, এই ভিডিওটা কেমন লাগলো আর এই গ্রাফিক্সটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা বলে ক্যানভা দিয়ে কিছুই করা যায় না, তাদের কাছে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিয়ে জানাবেন। যেসব গ্রুপে আপনারা আছেন সেখানে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দেখিয়ে দিন ক্যানভার পাওয়ার কতটা। তাহলে এই ভিডিওতে এই পর্যন্তই। আপনি অবশ্যই কমেন্ট করে জানান কেমন লাগলো আমার ভিডিও, আপনি কোন ভিডিও বা কোন টপিকের উপরে নেক্সট টিউটোরিয়াল দেখতে চান সাথে এটাও লিখে দেবেন আমার কমেন্টে। আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, বা আপনার টপিক যদি পছন্দ হয় অবশ্যই আমি সেই টপিকের উপরে ভিডিও বানাবো। যেমন আমি আমার চ্যানেলে অনেক টপিকে এইরকম রিকোয়েস্টেড টপিকের ভিডিও বানিয়েছি। তাহলে এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।